হ্যালো বন্ধুরা, মিষ্টি দিদি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আবার চলে এসেছি আমার বাবার বাড়িতে, আমার ছোটো ভাইয়ের ছাদে। ছাদ বাগানটা এতটাই সুন্দর, এতটাই অপূর্ব, তোমাদেরকে না দেখে আমি পারছি না। প্রথমে আমি আজকে তোমাদেরকে দেখাবো ফলের গাছ, যে এই ছাদের মধ্যে কত রকমের ফলের গাছ আছে সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ গাছটা, এটা কিন্তু গণেশ বেদানা বলে। এই ফুলটা দেখতে পাচ্ছ, ফুলটা একদম গোলাপ ফুলের মতো এত বড় বড় হয়। এর আগে তোমাদেরকে আমি দেখিয়েছি। তো এখন যেহেতু ফলটা নেই, তো এটা হচ্ছে বেদানা গাছ, পাশে আছে একটা ফুল গাছ, এটা হচ্ছে পাতাবি লেবু গাছ। দেখতে পাচ্ছ ফুল চলে এসেছে, এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাল পেয়ারা। যাই হোক, এটা কিন্তু লাল পেয়ারার গাছ। পেয়ারাটা খেতে এতটাই মিষ্টি, সত্যি না খেলে বুঝতে পারবে না। কিন্তু তোমাদেরকে খাওয়াবো কেমন করে, আমার বাবার যদি খেতে হয় আমার বাবার বাড়িতে আসতে হবে। এই কুল গাছটা কিন্তু তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম, গাছে প্রচুর পরিমাণে কুল হয়েছিল। তো এখন কুল যেহেতু নেই, গাছটা আছে, আবার পরের বছর আবার সেই গাছে কুল ধরবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এটা কি গাছ, এটা হচ্ছে সবেদা গাছ। তো এর আগে আমি দেখিয়েছিলাম গাছে প্রচুর পরিমাণে সবেদা ছিল, তো এখন যেহেতু সবেদা নেই, তো এটা হচ্ছে সবেদা গাছ। এসব আমার সঙ্গে অনেক কিছু দেখতে পাবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এটা হচ্ছে মৌসুম্বি গাছ। মৌসুম্বি গাছ দেখো প্রত্যেকটা আগায় কিন্তু ফুল চলে এসেছে। তো যখন আবার মৌসুম্বি হবে সেটা তোমাদের সামনে তুলে ধরবো, ব্যস্ত হয়েও না, তো আমার সঙ্গে আসতে থাকুন। এই চলে আসলাম, এটা হচ্ছে আঙ্গুর গাছ। তো আঙ্গুর এখনো ধরেনি গাছের মধ্যে, আমি খাইও নি। তো যতটুকু তোমাদেরকে আমি গাছ দেখিয়েছি প্রত্যেকটা ফলই মোটামুটি আমি খেয়েছি, আঙ্গুর এখনো ধরেনি, হয়তো তার জন্য আমি খেতে পারিনি। এই চলে আসলাম, এটা হচ্ছে এটা হচ্ছে কমলা গাছ। এটা হচ্ছে কমলা গাছ। এই যে একটা কমলা অলরেডি গাছে ধরে আছে, দেখো একটা কমলা অলরেডি গাছে কিন্তু আছে। এটা হচ্ছে কমলা গাছ। সত্যি ছাদ বাগানটা এতটাই সৌন্দর্য, এতটাই অপূর্ব, না দেখলে বুঝতে পারবে না। এই যে দেখো পাশে হচ্ছে আম গাছ, আম গাছ। এই যে কলা গাছটা, এটা কিন্তু কলা এমনি সেমনি কলা গাছ কিন্তু নয়, এটা হচ্ছে কলাটা হয় লাল, তাই কি না? কলাটা লাল হয়। তো এখনো খাইনি, যেহেতু আমার ভাই বলেছে যে এই কলাটা নাকি লাল হয়। তো কবে হবে জানি না, যখন হবে তোমাদের সামনে আমি শেয়ার করবো। এই যে চলে আসো, এই যে দেখো জাম গাছ, জামের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল চলে আসছে গাছটার মধ্যে। এটা তো জাম গাছ। আবার আসো, এই যে দেখো আম গাছ, জামের সঙ্গে আম যায়। এই যে আম গাছে মুকুল চলে এসেছে, এখানে আম গাছ, ওই যে পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁঠাল গাছ। আর এইটা কি গাছ বুঝতে পারছি না, এটা কি গাছ?
এটা আতা ফুল।
আতা ফল গাছ। এটা হচ্ছে আতা ফল গাছ। চলো তোমাদেরকে red berry, blackberry, strawberry,
ওটা তো কাঁঠাল।
কাঁঠাল গাছ আমি দেখিয়েছি, একটু দূর থেকে দেখিয়েছিলাম, এটা কাঁঠাল গাছ। এখন তোমাদেরকে দেখাবো রেডবেরি, ব্ল্যাকবেরি আর স্ট্রবেরি। চলো যাওয়া যাক। তোমাদেরকে আমি প্রথমে দেখাবো এখন, মানে অনেকগুলো গাছ দেখিয়েছি, প্রথমে আমি দেখাচ্ছি রেডবেরি। এই যে এই ফলটা আমি অনেকটা ছোটোবেলায় খেয়েছিলাম, যেটা সত্যি কথা বলতে। তো আজকে আমার কাছে এটাই সবচেয়ে আকর্ষণ মনে হচ্ছে, রেডবেরি আর ব্ল্যাকবেরিটা। স্ট্রবেরি তো খাচ্ছি, ওটা কোনো ব্যাপার না, কিন্তু এই ফলটা আমি অনেক যখন ছোটো ছিলাম তখন খেয়েছি। তো তারপরে এই গাছটা দেখা হয়নি। আজকে ছাদে এসে দেখছি আমার ভাইয়ের গাছের মধ্যে কি সুন্দর প্রচুর পরিমাণে রেডবেরি হয়েছে। ফলটা যখন পাকে না, একদম জামের মতন কালার আসবে, আর খেতে মিষ্টি টক দুটাই লাগে খেতে। এটা হচ্ছে রেডবেরি আর ব্ল্যাকবেরি। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকবেরি। এই গাছটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, কিন্তু এর মধ্যে ফুল ফল কিছুই আসেনি। এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ফলটা কালো হয়। এদিকে জাম গাছ আছে।
ও
এখন চলো স্ট্রবেরি দেখাবো। এই যে স্ট্রবেরি, গাছের মধ্যে অলরেডি দুটো স্ট্রবেরি ফুল ধরে আছে। সত্যি কিন্তু অসাধারণ লাগছে স্ট্রবেরিটা। তো তোমাদেরকে আমি রেডবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি সব রকম গাছ কিন্তু দেখিয়েছি। আর দেখো বাগান সত্যি অসাধারণ, আমার ভাইয়ের ছাদ বাগানটা। তো এই এইটা কি গাছ?
কদবেল গাছ, কদবেল।
কদবেল গাছ। বন্ধুরা তোমরা আর কি কি দেখবে বলো, আমি নিজে ঠিক জানি না। আমার ভাইয়ের বউ আমাকে সাহায্য করছে গাছগুলো চিনিয়ে দিতে, তো আমি দেখছি, আমাকে অসাধারণ আমার লাগছে। তো এটা হচ্ছে কদবেল গাছ। আর এটা কি গাছ?
ইয়েটা দেখো, ইয়েটা ক্যাপসিকাম,
ও ফলের গাছের সঙ্গে আমি আরেকটা, এটা সবজির সঙ্গে যায়, এটা কিন্তু ক্যাপসিকাম। দুটো ক্যাপসিকাম হয়েছে গাছের মধ্যে, তো খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, দুটো ক্যাপসিকাম গাছে হয়েছে। যা একটা ক্যাপসিকাম বন্ধুরা তোমাদেরকে দেখাতে গিয়ে তোমাদেরকে দেখাতে গিয়ে একটা ক্যাপসিকাম গাছ থেকে ছিঁড়ে গেছে। যাই হোক, আর কিছু করার নেই, ছিঁড়ে গেছে। তো এদিকে আসো, এই যে কামরাঙ্গা গাছ দেখতে পাচ্ছ, কামরাঙ্গা গাছ। তো এর আগে আমি দেখিয়েছিলাম কামরাঙ্গা গাছ, প্রচুর পরিমাণে কামরাঙ্গা হয়েছিল গাছের মধ্যে।
আপেল গাছ।
হ্যাঁ, কামরাঙ্গা গাছ, আপেল গাছ।
হুম।
সত্যি আমি ভাবতে পারছি না আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি কি কাশ্মীরে দাঁড়িয়ে আছি না দার্জিলিংয়ে দাঁড়িয়ে আছি? আমি কিন্তু সব রকমের ফল গাছ তোমাদের সামনে আমি তুলে ধরছি। এখন যে গাছটা দেখাবো এটা কিন্তু ফলের মধ্যে রাজা বলবো না, ফলের রাজা তো আম হয়, কিন্তু কাশ্মীর দার্জিলিং মানেই তো আপেল। সে আপেল গাছটাও কিন্তু সে ছাদের মধ্যে আছে। আসো ক্যামেরা নিয়ে এখানে আসো। এই যে আপেল গাছ, আমি কিন্তু চিনি না, আমাকে কিন্তু চিনিয়ে দিচ্ছি। সত্যি কিন্তু অসাধারণ লাগছে। মানে আমি যত দূর যতদিন এই গাছটা বড় না হবে ততক্ষণ আমি আশায় আশায় থাকবো গাছটা কবে বড় হবে আর কবে গাছের মধ্যে ফল হবে আপেল। তো যাই হোক, তোমাদেরকে সব রকমের আমি হয়তো গাছ দেখিয়ে দিয়েছি। তো ছাদ বাগানটা কেমন লাগছে? আরও অনেক রকমের ফল আছে। এই ফলটা কি, এই ফল গাছটা ও ঠিক বলতে পারছে না। তো বন্ধুরা তো বন্ধুরা, আমাদের এই ছাদ বাগানটা কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তোমরা যদি কেউ মনে করো যে এই ফলের বাগান দেখতে চাও, তাহলে চলে আসবে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি ছাদে এত সুন্দর বাগান দেখতে। শুধু তোমাদেরকে আমি দেখিয়েছি ফলের গাছ, ফুলের গাছ কিন্তু এখনো দেখাইনি। তো এই ভিডিওটা ভিডিওটা করেছি শুধুমাত্র ফলের জন্য। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এখানে রাখছি, সবাই ভালো থেকো, টাটা।